টিপু সাত ফিরছে না এবারও, আরও একটা ঈদ যাচ্ছে কিন্তু টিপু সাত এবারও সার্ভিসে ফিরছে না, মোটামুটি নিশ্চিত। আসসালামু আলাইকুম, রয়েছি কেরানীগঞ্জের রহমান সাহেবের ডকইয়ার্ডে। দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু নৌযান রয়েছে অবশ্য সার্ভি সার্ভিসের জন্য সংস্কার কাজ করা হচ্ছে। তো এখানে রয়েছে মহারাজ সাত, পাশাপাশি যে সকল নৌযানগুলো এই ডকইয়ার্ড সংলগ্ন রয়েছে সকল নৌযানের আপডেটই দিব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। মহারাজ সাত রয়েছে ষোলো মূলদি রোডের নৌযানটি, ঈদের আগে রং প্রলেপ করানো হচ্ছে নৌযানটিকে, পাশাপাশি প্রয়োজনীয় কিছু সংস্কার কাজ সম্পন্ন করে নৌযানটি পুনরায় ঢাকা শৌলা মুলাদী রুটে ফিরবে ঈদের আগেই। সম্পূর্ণ নৌযানকে রং রং করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ঈদ মানেই নতুন নতুন, তো মানুষ যেমন নতুন জামাকাপড় পরে ঠিক তেমনই কিন্তু জাহাজগুলোকেও কিন্তু নতুন করে রং প্রলেপ করানো হচ্ছে। এই হচ্ছে আঁচল ছয়, যে নৌযানটি বরিশাল নন্দীবাজার রুটে সার্ভিস দেয়, সে নৌযানটিরও কিন্তু ঈদের আগাম প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ড্রাই ডকিংয়ের জন্য নৌযানটিকে ডকইয়ার্ডে তোলা হয়েছে। অলরেডি কিন্তু নিচের নিচের যে ড্রাই ডকিং সেটা কিন্তু সম্পন্ন হয়ে গিয়েছে। এ হচ্ছে প্রপেলার, নতুন করে সবগুলোরই কিন্তু কাজ করা হয়েছে। ঈদে ননস্টপ সার্ভিস দিতে না মালিকরা কিন্তু বদ্ধপরিসর। দেখতেই পাচ্ছেন যে নৌযানগুলোর সংস্কার কাজ কিন্তু করিয়ে নিচ্ছে। তো প্রায় আমি যেমনটা আমার গত ভিডিওগুলোতে বলেছি যে ঈদের শুরুতে, মানে রোজার শুরুতে রোজার শুরুতে ব্যাপক যাত্রী সংকট থাকে, মানে একেবারেই খারাপ অবস্থা থাকে, পঞ্চাশ ষাট জন যাত্রী হয়। তো সেই ক্ষেত্রে ওই সময়টা সার্ভিস থেকে নৌযানগুলোকে সরিয়ে ফেলা হয়। প্রায় অনেক লঞ্চে, আজকে ডকইয়ার্ডে দেখাবো যে প্রায় অনেক লঞ্চই কিন্তু সার্ভিসের বাইরে। ওই সময়টাতে ডকইয়ার্ড থেকে সরিয়ে সার্ভিস থেকে সরিয়ে নিয়ে নৌযানগুলোকে সার্ভিস করানো হয়। তো তারই মাধ্যম দেখতে পাচ্ছেন আঁচল ছয় নন্দীবাজার রুটের নৌযানটি অবশ্য ড্রাই ড্রাই ডকিং করাচ্ছে। তো প্রায় আগামী সাত আট দিনের মধ্যেই হয়তো বা নৌযানটি পুনরায় সার্ভিসে ফিরবে। এবং তার পাশেই কিন্তু রয়েছে এমভি নড়িয়া পাঁচ, এই নৌযানটির কিন্তু সংস্কার কাজ করিয়ে নেওয়া হচ্ছে, ঈদের আগাম প্রস্তুতি নেওয়া হচ্ছে। ওপাশেই আমরা দেখতে পাচ্ছি যে বগদাদিয়া তেরো, আমরা ওই নৌযানটির কাছে যাবো এখন, কাজের অগ্রগতি কেমন দেখব। সম্পূর্ণ নৌযানকে ড্রাই ডকিং, পাশাপাশি যে সকল জায়গার রং প্রলেপের প্রয়োজন সে সকল জায়গায় রং প্রলেপ করা হচ্ছে। মোট কথা ঈদের আগে পুরো চকচকে ঝকঝকে করা হচ্ছে নৌযানগুলোকে। এ হচ্ছে বগদাদিয়া তেরো, চরভৈরবীর নৌযানটি সংস্কার কাজ চলমান রয়েছে। আসন্ন ঈদ উল ফিতরে ননস্টপ সার্ভিস দিতেই চাঁদপুর চরভৈরবীবাসীকে নৌযানটিকে কাজ করানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এর আগে অবশ্য বেশ কিছু নৌযান সার্ভিস করানো হচ্ছে, যেমনটা আমরা ওই দিকটাতে দেখলাম। তো এই বোগদাদিয়া তেরোকেও অবশ্য সার্ভিস করানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন ড্রাই ডকিংয়ের জন্য তোলা হয়েছে, নিচে সম্পূর্ণ নতুন করে রং প্রলেপ করা হয়েছে, কিছু প্লেট অপসারণের কাজ করা হয়েছে। মোট কথা ঈদের আগে যাতে কোনো অভিযোগ না থাকে সেই কাজগুলোই কিন্তু করানো হচ্ছে লঞ্চগুলোকে। যে সকল নৌযানগুলোই সার্ভিসে ছিল, প্রায় অনেক নৌযান, কিছু নৌযান ঘাটে থেকেও যেগুলো ডকইয়ার্ডে আনার প্রয়োজন নেই, ঘাটে থেকেও কিন্তু রং প্রলেপের কাজ চলছে, পাশাপাশি বেশ কিছু সংস্কার কাজ কিন্তু চলছে নৌযানগুলোর। তো সেই ভিত্তিতে বোগদাদিয়া তেরো কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ নিচে রং করানো হয়েছে, পাশাপাশি কিছু প্লেট অপসারণ করা হয়েছে, ক্ষতিগ্রস্ত প্লেটগুলো। আমরা এবারে মাদারীপুর ডকইয়ার্ডের ওই দিকটাতে যাব, সাগর ডকইয়ার্ড, মাদারীপুর ডকইয়ার্ড, ওইখানে যে সকল নৌযানগুলো রয়েছে গত সপ্তাহে অবশ্য আপডেট দিয়েছিলাম। তো আজকে দেখব কত না কতটুকু কাজগুলো হলো, যে সকল নৌযানগুলো রয়েছে আর নতুন করে কারা আবারও এসেছে সার্ভিস করানোর জন্য। তো ওই দিকটাতে যাচ্ছি। আজকে এই সাইডে সম্পূর্ণ যে সকল সবগুলো রয়েছে সেই সকল সকল নৌযানগুলো আবারও দেখানো হবে একেবারে। সম্পূর্ণ ভিডিওতে থাকার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন নিউ সাব্বির দুইয়ের কাজ চলমান রয়েছে, লাইটগুলো খুলে ফেলা হয়েছে, পাশাপাশি বেশ কিছু সংস্কার কাজ প্রয়োজন, ঈদের আগে কিছুটা জাঁকজমকপূর্ণ করানো প্রয়োজন, সেজন্য কিন্তু লাইটগুলো সংস্কার কাজ করা হচ্ছে, লাইটের কাজ, এবং পাশাপাশি পুরো জাহাজকে রং প্রলেপ করা হতে পারে। এবং তার পাশেই রয়েছে অবশ্য জাহিদ আট। এই নৌযানটি অবশ্য আগামী ঈদের সার্ভিসে ফিরবে কিনা তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। জাহিদ আটের সার্ভিসে ফেরা নিয়ে সংশয় থাকার কারণও আছে, কারণ অনেকদিন যাবৎ সার্ভিসের বাইরে কিছু জটিলতা রয়েছে, সেই জটিলতাগুলো কাটিয়ে এখনও খুব সম্ভবত উঠতে পারেনি। যদি উঠতে পারতো তাহলে জাহাজটিকে অবশ্য কিছু কাজ প্রয়োজন, যেমনটা এই যে জাহাজ কিন্তু মাটির উপরে, এই মাটির উপর থেকে অন্তত নামানোর চেষ্টা করা হতো, কিন্তু এর কিছুটাই কিন্তু এখনও করা হয়নি। তো আসন্ন ঈদে জাহিদ আটের ফেরা নিয়ে কিছুটা সংশয় রয়েছে। জাহিদ আট খুব সম্ভবত নাও ফিরতে পারে, যে কোনো একটা জটিলতা রয়েছে রাজনৈতিকভাবে, খুব সম্ভবত আমরা শুনেছিলাম, সেটা নাই বলি এখানে। যদি ফেরে তাহলে তো ভালো, কিন্তু ফেরার মতো কোনো সম্ভাবনা দেখছি না, কারণ দেখতেই পাচ্ছেন জাহাজ কিন্তু সম্পূর্ণ মাটির উপরে। তো আসন্ন ঈদে না ফেরার সম্ভাবনাটাই বেশি। তবে আমরা প্রত্যাশা করি যেন জাহিদ আটও যাতে সার্ভিসে ফিরে। মানিক চার রয়েছে, মানিক চারও সম্পূর্ণ রং রং প্রলেপ করা হয়েছে, বেশ কিছু সংস্কার কাজ করানো হয়েছে। এই নৌযানটিও কিন্তু সার্ভিসে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছে সম্পূর্ণরূপে। ঈদে ননস্টপ সার্ভিস দিতে যে সকল নৌযানগুলো ডকিয়ার্ডে দেখতে পাচ্ছেন আপনারা, সবগুলি কিন্তু সার্ভিস করিয়ে নিচ্ছে, যাতে ঈদে যাতে কোনো যান্ত্রিক ত্রুটি না হয় সেরকমভাবেই কিন্তু চেক চুক করে চেক করিয়ে কিন্তু সার্ভিস নৌযানগুলোকে সার্ভিসে ফেরানোর চেষ্টা করা হচ্ছে। পারাবত দশ এবং পারাবত আট, পারাবত আটকে সম্পূর্ণরূপে সার্ভিস করানো হচ্ছে। নৌযানটি আগে অবশ্য ডলার ট্রেডিং কর্পোরেশনে বিক্রি করা হয়েছিল, পরবর্তীতে তাদের পেমেন্ট সম্পূর্ণ হয়নি, সেজন্যই কিন্তু নৌযানটিকে পরবর্তীতে ফেরানো হয় রাবেয়া শিপিং কোম্পানিতে। আসন্ন ঈদ উল ফিতরে নৌযানটি অবশ্য ওহাব শিপিং লাইন্সের ব্যানারে ভাড়ায় চলাচল করবে। পায়রা বন্দর, খেপুপাড়া বা গলাচিপা, পটুয়াখালী, তাদের যে সকল রুটগুলো রয়েছে সে সকল রুটে সার্ভিস দিবে এবং পাশাপাশি পারাবত দশও তাদের অধীনেই সার্ভিস দিবে ওহাব শিপিং লাইন্সের অধীনে। গত ভিডিওতে দেখেছিলাম যে ইগল আঠারো সংস্কার কাজ করা হচ্ছে। ইগল আঠারোকে সংস্কার কাজ কিন্তু প্রায় শেষ পর্যায়ে। দেখতেই পাচ্ছেন যে নতুন করে নাম লেখা হচ্ছে, রুটের নামও লেখা হচ্ছে। পাশাপাশি ভেতরের লাইটগুলো এখনও খোলা, লাইটগুলো চেঞ্জ করা হচ্ছে। সম্পূর্ণ রং দেওয়া হয়েছে নৌযানটিকে এবং বাইরেও কিছু রং দেওয়া বাকি রয়েছে, সেই সকল জায়গায়ও কিন্তু রং প্রলেপ করা হবে। তো আমরা কিন্তু এখানে বোগদাদিয়া সাতকে দেখতে পাচ্ছি। বোগদাদিয়া সাতও আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে সংস্কার কাজ করানো হচ্ছে, পুরোপুরি জাহাজকে রং প্রলেপ করা হয়েছে। নৌযানটি আসন্ন ঈদ উল ফিতরে সম্পূর্ণ যান্ত্রিক ত্রুটিবিহীন সার্ভিস দেওয়ার জন্য কিন্তু সংস্কার কাজগুলো করিয়ে নিচ্ছে। নিচতলায় কিছু চেয়ার পরিবর্তন করা হয়েছে এবং কিছু চেয়ার আবার নতুন করে লাগানো হয়েছে। সম্পূর্ণ জাহাজকে রং করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি এমভি বালিয়া। আমরা গত সপ্তাহে এসে কিন্তু দেখিনি বালিয়াকে উঠানো হয়েছিল। বালিয়া বালিয়া অবশ্য নিচে ছিল, তো বালিয়াকেও ডকিয়ার্ডে উঠানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই জাহাজটির অনেক কাজের প্রয়োজন, তো সেই ক্ষেত্রে নিচে ড্রাই ডকিং করানো হবে। ড্রাই ডকের জন্য নৌযানটিকে তোলা হয়েছে। পাশাপাশি বেশ কিছু প্লেট অপসারণ করা হবে, ক্ষতিগ্রস্ত প্লেটগুলো অপসারণ করা হচ্ছে। অনেক কাজের প্রয়োজন। এই নৌযানটি অবশ্য ফিরতে ফিরতে প্রায় সাতাশ আঠাশ রমজান লেগে যাবে, কারণ অনেক কাজ বাকি এই নৌযানের, এমভি বালিয়ার অনেক কাজের প্রয়োজন, বেশ কিছু সংস্কার কাজের প্রয়োজন। কাজ কিন্তু চলছে, পুরোদমে কাজ করলেও মোটামুটি প্রায় আরও দশ বারো দিনের মতো লাগতে পারে। দ্বিতীয় তলা দেখতে পাচ্ছি কিছু প্লেট অপসারণ করানো হচ্ছে। মোট কথা, যে সকল সংস্কার প্রয়োজন সেই সকল সংস্কার কাজগুলো করিয়ে নৌযানটিকে অবশ্য সার্ভিসে ফেরানোর চেষ্টা চলছে। এয়ার বেলুনের মাধ্যমে নৌযানটিকে সার্ভিস ডকিয়ার্ডে তোলা হয়েছে।
এবং পাশেই রয়েছে এমভি চাঁদনি এক। এ নৌযানটিও এ নৌযানটি এবার আর ফিরছে না। গত ঈদে আমরা খুব সম্ভবত দেখেছিলাম ফিরেছিল, কিন্তু এবছর আর ফিরছে না, সেটা মোটামুটি নিশ্চিত। আমরা এবার ওই দিকটাতে গিয়ে দেখি। আবে জমজম সাত, এই নৌযানটিও কিন্তু সংস্কার কাজ করা হচ্ছে। গত ভিডিওতে আমরা দেখেছিলাম গত সপ্তাহে, এবারও কিন্তু দেখতে পাচ্ছি এগুলো নতুন লাগানো হয়েছে। ঘাটে বার্থিংরত অবস্থায় সেফলি বার্থিং করানোর জন্য কিন্তু এই প্লেট এই প্লেটগুলো লাগানো হয়েছে। দেখতে পাচ্ছি পূবালী এক বরগুনার এই নৌযানটিকে সম্পূর্ণ কাজ করানো হচ্ছে। পাশাপাশি ইগল তিন, অগ্রদূত প্লাস, এই নৌযানটি মেঘনা রানীর ব্যানারে অবশ্য আসন্ন ঈদ উল ফিতরে সার্ভিস দিবে। পেছনে রয়েছে রাজারহাট বি। প্রায় সকল নৌযানই কিন্তু কাজ করানো হচ্ছে, কারণ ঈদের আগাম প্রস্তুতি নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। অগ্রদূত প্লাস, তার পাশেই কিন্তু রয়েছে কর্ণফুলী এগারো, এই নৌযানটিকেও সম্পূর্ণভাবে তৈরি করা হচ্ছে। পেছনে রয়েছে কর্ণফুলী নয়। মোট কথা যে সকল নৌযানগুলো সার্ভিসে বাইরে বা সার্ভিসেও রয়েছে সে সকল সকল নৌযানগুলো কিন্তু সংস্কার কাজ করানো হচ্ছে ঈদ উপলক্ষে। টিপু সিরিজের ব্যাপারটা এবার দেখব। টিপু সিরিজের কিন্তু বেশ কিছু নৌযান এখানে আমরা দেখতে পাচ্ছি। হাকিমুদ্দিনের রুটের ডে সার্ভিসের এমভি টিপু ছয় প্রস্তুতি নিচ্ছে সার্ভিসে ফেরার, এবং তাশরিফ চার রয়েছে, তাশরিফ চারকেও কিন্তু সংস্কার কাজ করানো হচ্ছে। তাশরিফ চারও কিন্তু আসন্ন ঈদ উল ফিতরে ননস্টপ সার্ভিস দিতে ইঞ্জিনের ওভারহোলিংয়ের কাজও কিন্তু চলছে। তো এই দিকটাতে রয়েছে আমরা টিপু বারোকে দেখতে পাচ্ছি। টিপু বারো আসন্ন ঈদ উল ফিতরে ভান্ডারিয়া রুটে ফিরবে, সে সেই লক্ষ্যেই কিন্তু রং প্রলেপ কাজ রং প্রলেপের কাজ কিন্তু চলছে, দেখতেই পাচ্ছেন। আমি গতকালকে শিডিউল ভিডিওতে বলেছিলাম যে টিপু বারো আসন্ন ঈদ উল ফিতরে ভান্ডারিয়া রুটে ফিরবে। তো নতুন করে রং প্রলেপ করা হচ্ছে এবং পাশাপাশি ফারহান জিরোকে আমরা দেখতে পাচ্ছি। ফারহান জিরোরও কিন্তু সম্পূর্ণ রং প্রলেপ করা হয়েছে। আসন্ন ঈদ উল ফিতরে যে কোনো রুট ফিরতে পারে সম্ভাবনা রয়েছে। পাশেই রয়েছে টিপু সাত, এবারও কিন্তু এবার সার্ভিসে ফেরা হবে না নৌযানটির। টিপু এমভি টিপু হাকিমুদ্দিন রুটে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি ফারহান জিরো খুব সম্ভবত সাদামাটাভাবেই সার্ভিসে ফিরবে, কিন্তু কোন রুটে ফিরবে সেটা এখন সঠিক বলতে পারছি না। টিপু সাত ফিরছে না এবারও, আরও একটা ঈদ যাচ্ছে কিন্তু টিপু সাত এবারও সার্ভিসে ফিরছে না, মোটামুটি নিশ্চিত। কারণ যদি সার্ভিসে ফিরতো তাহলে হয়তো বা নৌযানটির যে সকল কাজগুলো বাকি সেই সকল কাজগুলো করিয়ে নেওয়া হতো। কিন্তু টিপু সাত এবারও কিন্তু সার্ভিসে ফিরছে না। আমরা এই দিকটাতে দেখছি শুভরাজ নয়, এয়ার খান এক, এই নৌযান এই নৌযানগুলো অবশ্য সার্ভিসে ফেরার চেষ্টা করছে। কিছু সংস্কার কাজ প্রয়োজন, সেই সংস্কার কাজগুলো করিয়ে নিচ্ছে। এবং ওই দিকটাতে রয়েছে পারাবত আঠারো, ইঞ্জিনের ওভারহোলিংয়ের কাজ চলছে, প্রপেলার, সুকান এই সকল কিছুর কাজ চলছে। সেজন্য কিন্তু এই দিকটাতে এনে ইঞ্জিনের ওভারহোলিংয়ের কাজগুলো করিয়ে নিচ্ছে পারাবত আঠারো। পারাবত আঠারো সম্পূর্ণরূপে সংস্কার কাজ চলছে, যার ভিডিও কিন্তু আমরা অলরেডি গত সপ্তাহে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন যে পারাবত আঠারো, পাশাপাশি শুভরাজ নয়, এই সকল নৌযানগুলো কিন্তু কাজ চলমান রয়েছে। তো এই ছিল কেরানীগঞ্জের সেই তেল তৈলঘাট সংলগ্ন ডকইয়ার্ড থেকে এই শেষ পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন যেখানে এখান এরপরে কিন্তু আর কোনো ডকইয়ার্ড নেই এই সাইডটাতে। ওইদিকে অবশ্য আলু কলেস্টোর ঘাট, সেখানে বেশ কিছু নৌযান রয়েছে, তার আপডেট আমরা অলরেডি আপনাদেরকে দিয়েছি। ইফতারের সময় হয়ে আসছে, সূর্য ডুবে যাচ্ছে, বাসায়ও যেতে হবে। তো যাই হোক, এই ছিল কেরানীগঞ্জের সকল লঞ্চের আপডেট এবং ডকইয়ার্ডগুলোর আপডেট, যেখানে প্রস্তুতি নিচ্ছে বেশ কিছু নৌযান, কিন্তু টিপু সাত ফিরছে না এবং জাহিদ আট ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।